আসসালামু আলাইকুম। সো হ্যালো এভরিওয়ান। তো আজকের টপিকটা হচ্ছে আপনারা কিভাবে নাটক ভিডিওগুলো কালেক্ট করবেন। তো বেসিক্যালি আমার আপনার চ্যানেলটা ভিজিট করলে দেখতে পারবেন যে আমি বেসিক্যালি নাটক রিলেটেড যে সকল কন্টেন্ট আমার চ্যানেলে সব থেকে আপনারা বেশি পাবেন নাটক এডিটিং রিলেটেড। তো গাইজ আজকের ভিডিওতে আমি দেখাবো যে কিভাবে আপনারা নাটক ভিডিওগুলো কালেক্ট করবেন, সেটা হচ্ছে কোন কোন চ্যানেল থেকে কালেক্ট করে আর কি এডিট করলে আপনাদের কোনো প্রকার স্ট্রাইক আসবে না বা কপিরাইট ক্লেম আসবে না। তো আজকে এটা নিয়ে আলোচনা করব। তো মেনলি গাইজ আজকের ভিডিওটা হচ্ছে আপনারা কিভাবে ফ্রিতে নাটকগুলো কালেক্ট করতে পারেন। অ্যান্ড এখানে আমি একটা কথা বলবো, সেটা হচ্ছে আমি এখানে ডাউনলোড ওয়েটা দেখাবো না, কারণ এটা হচ্ছে ইউটিউবের রুলসের বাইরে। যদি আমি ডাউনলোড ওয়েটা দেখাই তাহলে আমার এই চ্যানেলে একটা স্ট্রাইক পড়বে। সো গাইজ যারা ইউটিউব সম্বন্ধে জানেন আর কি, ইউটিউব সম্বন্ধে বোঝেন, তো তারা অনেকেই জানেন যে ডাউনলোড বর্তমান ডাউনলোড ওয়ে দেখালে সমস্যা হয়। তো গাইজ বেশি কথা বেশি করে যেটা হচ্ছে আমরা কিভাবে নাটকগুলো ডাউনলোড করবো সেটা নিয়ে আজকের এই ভিডিও। তো সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করবেন অ্যান্ড যারা যারা চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। সো গাইজ সাবস্ক্রাইবটা করে দেন। তো এখন আমরা দেখব যে কোন কোন চ্যানেল থেকে আপনারা ভিডিওগুলো কালেক্ট করবেন। তো ফার্স্টে যদি আমরা কথা বলি সেটা হচ্ছে বাংলা ভিশন ড্রামা। তো বাংলা ভিশন ড্রামাটা চ্যানেলটা হচ্ছে ফোর পয়েন্ট চুরাশি মিলিয়ন সাবস্ক্রাইব। তো অনেকেই যারা নাটক পছন্দ করেন তারা বাংলা ভিশন ড্রামা চ্যানেল সম্বন্ধে অনেকের ধারণা আছে। তো আপনারা ভিডিওগুলো কোথা থেকে কালেক্ট করবেন আর কি, কেমনভাবে কোন কোন জায়গা থেকে কালেক্ট করবেন, সেটা হচ্ছে আপনারা দেখবেন যে এখানে ভিডিও নামের একটা অপশন আছে, গেস ভিডিওতে টাচ করে দিবেন, আপনারা ফোন থেকেও সেম অপশনটাই পেয়ে যাবেন। তো আমি এখানে ডেস্কটপ ডেস্কটপ দিয়ে দেখাচ্ছি। তো এইটাতে আসার পর গাইস যেটা করবেন, এখান থেকে দেখবেন যে পপুলার নামের একটা অপশন আছে, গাইস পপুলারে টাচ করে দিবেন। সো গাইস পপুলারে টাচ করে দেওয়ার পরে এখানে দেখবেন যে অসংখ্য লেভেলের নাটক আছে। আপনাদের একটা জিনিস আমি বলবো, সেটা হচ্ছে আপনারা কিভাবে ডাউনলোড করবেন, সেটা হচ্ছে এখানে দেখবেন যে যে সকল নাটকের আর কি ভিউ বেশি, যে সকল নাটকের আর কি ভিউ দেখবেন যে অসংখ্য লেভেলের ভিউ, এখানে দেখেন অসংখ্য লেভেলের ভিউ আছে, বা বাইশ মিলিয়ন, তেইশ মিলিয়ন, একুশ মিলিয়ন। তো এগুলো ভিউ যেগুলো আর কি ভিউ বেশি দেখবেন সেগুলো এখান থেকে ডাউনলোড করে নেবেন। তো আমি এখানে দেখতে পারতেছেন পারতেছেন যে অসংখ্য লেভেলের নাটক এখানে আছে, এখান থেকে যেগুলো আপনাদের ভালো মনে হয় সেগুলো ডাউনলোড করে নেবেন। অ্যান্ড ডাউনলোড করে দেখবেন যে কোন জায়গাটুকু ইম্পর্টেন্ট সেগুলো ডাউনলোড করে কাট করে এডিট করে আপনাদের ইউটিউবে অবশ্যই আপলোড করবেন। তো এডিটিং রিলেটেড যদি আপনাদের ভিডিও লাগে আমার চ্যানেল ভিজিট করতে পারেন, ওইখানে অসংখ্য লেভেলের ভিডিও আপলোড করা আছে। অ্যান্ড গেস আমরা যেটা করব, তো সেকেন্ড যে চ্যানেলটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে এডিটিং পারসন। তো এখানে editing person sorry eagle person, তো ইগল ইগল পারসন যে চ্যানেলটা আছে, তো এই চ্যানেলের ভিতরে ভিডিওতে যাবেন, যাওয়ার পর এখানে পপুলার চলে যাবেন। তো এখানে এখানে আসার পর এখানে দেখেন অসংখ্য লেভেলের নাটক আছে, যেগুলো নাটকের আর কি ভিউ বেশি দেখবেন সেগুলো নাটক নিয়ে আপনারা কাজ করবেন। গাইস ইউটিউবে যেগুলো আর কি ব্যাপক চাহিদা দেখবেন, নাটক যেগুলো মানে ভাইরাল টপিকে থাকে, তো ওই টপিকগুলো নিয়ে অবশ্যই এডিট নিয়ে কাজ করবেন, দেখবেন যে অল্প সময়ের ভিতরে আপনারা সাকসেস পেয়ে গেছেন।
তো এখানে আমি বলবো না যে ভাই এটা নিয়ে কাজ করেন না ওইটা নিয়ে কাজ করেন না, আপনারা এনি কাজ করবেন, সেটা হচ্ছে যেগুলোতে ভিউ বেশি থাকে, যে যে সকল নাটকে ভিউ বেশি বা যেগুলো নাটক পপুলার সেগুলো নিয়ে কাজ করবেন, ওগুলো নিয়ে এডিট করবেন, দেখবেন যে খুব অল্প সময়ের ভিতরে আপনারা ভালো একটা রেসপন্স পেয়ে যাবেন। অ্যান্ড এখানে দেখাবো যেটা, সেটা হচ্ছে এখানে পপুলার থেকে অবশ্যই নাটকগুলো কালেক্ট করবেন। তো এখান থেকে ইগল টিমের অসংখ্য লেভেলের চ্যানেল আছে, সেগুলো থেকে আপনারা কালেক্ট করতে পারবেন নাটকগুলো, দেখবেন যে খুব অল্প সময়ে আপনারা ভালো একটা পেয়ে গেছেন। সো গাইস, এখন আমরা যেটা আলোচনা করব সেটা হচ্ছে আরবি এন্টারটেনমেন্ট। তো এই আরবি এন্টারটেনমেন্টের যে নাটকগুলো আছে এগুলো অনেক ভালো হয়ে থাকে। তো এগুলো নাটক অবশ্যই আপনারা দেখেছেন যে শর্ট ফিল্মে যে নাটক কাজগুলো করে, তো এই নাটকগুলো বেসিক্যালি বর্তমানে যে ট্রেন্ডিং যে নাটকগুলো চলে আর আর জি বা আরবি এন্টারটেনমেন্ট যে নাটকগুলো, এগুলো কিন্তু বর্তমানে ব্যাপক চাহিদা ইউটিউবে। তো এখান থেকে এগুলো পপুলারে চলে যাবেন গাইস, পপুলারে গিয়ে দেখবেন যে যেগুলো যে সকল নাটকের আর কি ভিউ বেশি, আকম হাসানের এখানে দেখাচ্ছে, বা নতুন যে আর কি ইয়াগুলো আছে, তো এগুলোর নাটকগুলো আপনারা কালেক্ট করে কাজ করতে পারেন, খুব ভালো একটা রেসপন্স পাবেন। তো এখান থেকে ডাউনলোড করে নেবেন, ইউটিউবে সার্চ করবেন কীভাবে ভিডিও ডাউনলোড, ইউটিউবের ভিডিও ডাউনলোড করা যায়, অসংখ্য লেভেলের ভিডিও চলে আসবে। আমি এখান থেকে ডাউনলোড ওইটা দেখাচ্ছি না ভাই, আপনাদের কাছ থেকে আমি হাত জোর করছি। তো এইভাবে আপনারা ডাউনলোড করে নেবেন, নিয়ে কাজ করবেন। তারপর আমি যেটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে জি সিরিজ, জি সিরিজ বাংলা নাটক। তো জি সিরিজের নাটকগুলো অনেক ভালো হয়, যা বা আপনারা ইয়াদে দেখবেন, ইউটিউবে দেখবেন যে অসংখ্য লেভেলের নাটক আছে, এখান থেকে পপুলারে চলে যাবেন। পপুলারে আসার পর এখানে দেখবেন যে সকল নাটকের ভিউ বেশি, ওগুলো কালেক্ট করে আপনারা ডাউনলোড করে নেবেন। তো ডাউনলোড করে অবশ্যই এডিট করবেন, দেখবেন যে ভালো সময়ের অল্প সময়ের ভিতরে ভালো একটা রেজাল্ট আপনারা পেয়ে যাবেন। এখান থেকে দেখবেন যে যে সকল ভিডিওগুলো আর কি ভালো আছে সেগুলো ডাউনলোড করে নিয়ে কাজ করবেন, দেখবেন যে খুব তাড়াতাড়ি আপনারা ভালো একটা রেসপন্স পেয়ে যাবেন। তো গাইস, এইটাই ছিল আজকের ভিডিও, কীভাবে কোন কোন চ্যানেল থেকে আপনারা নাটকগুলো কালেক্ট করতে পারেন। এই সকল চ্যানেলের লিঙ্ক আমার ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকলেও এখান থেকে ডাউনলোড করে বা এখান থেকে ভিজিট করে আপনারা নাটকগুলো ডাউনলোড করবেন। সো গাইস, সবসময় পাশে পাশে থাকবেন। এডিট নিয়ে কাজ করতে চাইলে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করতে পারেন, আমার ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেওয়া আছে, এখান থেকে আপনার সাথে কন্ট্যাক্ট করে এডিট নিয়ে কাজ করতে পারেন। কীভাবে কপিরাইট ফ্রি করবেন, অনলি পেইড এডিট, কেউ ফ্রিতে নক করবে না, অনলি পেইড। সো গাইস, যারা পেইড এডিট করতে চান তো অবশ্যই নক করে দেবেন। সো গাইস, এটাই ছিল আজকের ভিডিও। গাইস, ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। এরকম নাটক রিলেটেড বা যে কোনো টেক রিলেটেড ভিডিও লাগলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। অ্যান্ড ক্যাপকাট প্রিমিয়াম অ্যাপ লাগলে অবশ্যই হোয়াটসঅ্যাপে নক দিবেন অ্যান্ড এখানে কমেন্ট করে জানিয়ে দিবেন যে ভাই আমার প্রিমিয়াম এক লাখ অ্যাপ লাগবে, বা আমার ডিসক্রিপশন বক্সে টেলিগ্রাম লিঙ্ক আছে, ওইখান থেকে টেলিগ্রামে জয়েন্ট হয়ে যাবেন। দেখবেন যে খুব অল্প সময়ের ভিতরে আপনার ভালো একটা রেসপন্স পেয়ে যাবেন। সো গাইস, আশা করি ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে গাইস। আজকের মতে আল্লাহ হাফেজ।